আটের এক।
হ্যাঁ তো কি করে বলবে?
ঠিক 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 বলতেছে,
ঠিক আছে আমি ছিদ্র করছি।
শর্ট করে হয় কন্যা ঘুরে দিতে পারে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ঠিক আছে, ফটফটে হয় হোক, ওই ঘুড়ির কথা থাক, কিন্তু আমি ছিদ্র করছি, তুমি টাইট দিতে লাগবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি ছিদ্র
ও বাসর ঘরে ঘরে রে বিনয় কর্মকার বাসর ঘরে, ও বাসর ঘরে ঘরে রে বিনয় কর্মকার বাসর ঘরে।
বাসর করে করে রে বিনয় কর্মকার বাসর করে,
আমার লোহার হালার করা লোহার করা দিয়ে বাসর ঘরে রে।
বাসর করে করে রে বিষয় কর্মকার বাসর ঘরে, বাসর করে করে রে বিনয় কর্মকার বাসর ঘর,
আমার সব দেবতা সব দেবতার নামটি নিল বাতিল মনসারে। ও বাসর ঘরে ঘরে রে বিনয় কর্মকার বাসর ঘরে।
বাসর করে করে রে বিনয় কর্মকার বাসর করে,
আবার সর্বশেষে নামটি নিল, সর্বশেষে নামটি নিল ভোলা মহেশ্বর রে।
বাসর করে করে রে বিনয় কর্মকার বাসর করে, বাসর করে করে রে বিনয় কর্মকার বাসর করে।
তার উপরে নামতে দিলাম বিনয় কর্মকার। খোকা, চাবিটা তৈয়ার করেছো, এক্ষুনি ওই দরজা বন্ধ করে দিয়ে আমার পিছন পিছন ফিরে এসো।
স্যান্ডেলটা লাগিয়ে দিতাম।
নমস্কার বিনয় কর্মকার, এই দৃশ্যের মধ্যে বাসর নির্মাণ করেছ বিনয় কর্মকার, এত সুন্দর চাবি তৈরি করেছো, তাহলে নিশ্চয় বাসর আমার মনের মতো নির্মাণ করেছো।
আপনার চাবি। হ্যাঁ মহারাজ,
আমি তোমাকে বলেছিলাম দশ হাজার স্বর্ণ মুদ্রা দেব, তাই আজ আমি পিতা পুত্রকে দেব বিশ হাজার স্বর্ণ মুদ্রা।
দিন মহারাজ। কি মহারাজ, তাহলে দেন মহারাজ।
এই নাও বিনয় কর্মকার, তোমাদের পারিশ্রমিক আমি তোমার পুত্রের হস্তে তুলে দিলাম।
শোনো বিনয় কর্মকার, আসার সময় কোন দিক দিয়ে এসেছিলে?
আমরা দক্ষিণ পদ থেকে মহারাজ।
যাবার সময় যাবে পশ্চিম দিক দিয়ে।
কেন মহারাজ?
কারণ আসার সময় একটা বটবৃক্ষের গাছ দেখেছিলে না? ওই বটবৃক্ষের কাছে মস্ত বড় একটা পেত্নী আছে, যে কোনো মুহূর্তে তোমাদের পিতা পুত্রের বিপদ হতে পারে।
মহারাজ কেমন বিপদ মহারাজ?
এমন বিপদ হবে তোমার পুত্রকে হয়তো হারাতে হবে।
না মহারাজ, আমার পুত্রকে আমার কাছে থেকে কোনোদিন হারাতে পারবো না মহারাজ।
পারবে না? তবে যাও বিনয় কর্মকার, তবে মন দিয়ে শোনো, আর যদি তোমাদের পিতা পুত্রের এই বাসরের ছা দেখেছি তাহলে অন্ধকার কারাগারে বন্দি করে রেখে দেবো।
না মহারাজ।
এই কথাটা যেন পিতা পুত্রের মনে থাকে।
বেশ, আপনারও কথা দিলাম মহারাজ, যদি হয় প্রয়োজন আমাদের আর একবার ডাকবেন মহারাজ, এই পিতা পুত্রে আসবো আপনার কাছে।
যাও, চলে যাও। ওরে চ্যাংমুড়ের কানি, চন্দ্রধরের ছয় ছয় পুত্র খেয়েছি আমি, এমন ভাবে বাসর নির্মাণ করেছি তোর মতো চ্যাংমুড়ের কানি এই বাসরের মধ্যে ঢুকতে পারবে না। বাসরে উচ্চে থাকবে ময়ূর, বাসরের নিচে থাকবে নেউল, চারিদিকে দাঁড়ি পড়ে থাকবে। তাই তোর মতো চ্যাংমুড়ের কানিকে আমি পদঘাত করি।
না না, ওই তো বিনয়কর বিশ্বকর্মা ফিরে যায়। এমন ভাবে ফিরে গেলে হবে আমার পূজার এই বিশ্ব মাঝে হবে না। এই মুহূর্তে এই পথের মাঝে দাঁড়িয়ে থাকবো, বিনয়কর বিশ্বকর্মা আমাকে চিনতে পারে কি না পারে।
খোকা, খোকা, অনেক রাত হয়ে গেছে, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে খোকা। তাই বলছে খোকা, চল আমরা বাপ বেটায় পালিয়ে যাই।
বিনয়কর, সত্য করে বলো বাবা, তোমরা বাপ বেটা মিলে কোথায় গিয়েছো?
কে কে তুমি? কে তুমি অমন ভাবে আমাদের পথের মাঝে দাঁড়িয়ে আছো?
আমায় চিনতে পারলে না? তবে চিনে দেখো আমি কে।
মা পদ্মা দেবী, তুমি অমন ভাবে আমাদের পথের মাঝে দাঁড়িয়ে আছো, আমার কি ভুল হয়েছে মা?
ওরে বিনয়কর, আজ দূর হতে আমি সবে দেখেছি।
বলো মা।
সাঁওতালি পর্বতে ঈশান কোণে।
তোমরা কি করে আছো ছিদ্র?
করেছে কিন্তু মা, আমি ওই মহারাজের কাছে কাজ করেছি, ওই সাঁওতালি পর্বতে আমি লৌহ বাসর ঘর করেছি, সব দেবতার নাম দিয়েছি, বাজিয়েছি মনসা দেবী, আর কোন ছিদ্র রাখিনি মা। এটা আমার অপরাধ।
শোনো বিনয়কর, রাজার কথা মতনে যেমন বাসরি নির্মাণ করেছো, আমার কথা মতন ছোট্ট ছোট্ট চলে যাও বাসরি।
বলো না,
বাসরি ঈশানে কোণে করে আছো ছিদ্র।
কি বলছো মা? এই অসম্ভব। যে হাতে আমি বাসর তৈরি করেছি সে হাতে কোনোদিন আমি ছিদ্র করতে পারবো না।
বিনয়কর, আজ যদি আমার কথা মতনে না যাও, আমার সর্প দিয়ে তোমার পুত্রকে আমি দংশন।
আমায় তুমি ক্ষমা করো মা, আমায় তুমি ক্ষমা করো। হ্যাঁ, একমাত্র পুত্রকে আমার কাছ থেকে তুমি কেড়ে নিও না মা।
ওরে বিনয়কর, আজ যদি আমার কাছে তুমি সম্পন্ন করতে পারো বাবা, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ।
বলো মা। বেশ ভাবে তোমাকে আমি কথা দিলাম, মহারাজের কাছ থেকে যদি চাবি খানা পাই ওই বাসর ঘরে ঢুকবো, ঢুকে তোমার কাছে পালন করে আবার তোমার কাছে ফিরে আসবো। কিন্তু বলতে পারো মা, আমি কি পাবো?
শোনো বিনয়কর, আজ তোমার হাতে তুলে দিলাম হেমতাল বন্ধু।
বলো মা।
আজ মহারাজার কাছে বলবি পথের মাঝে আমাদের একটি কাজের সন্তান হয়েছে। ব্যাগ খুলে দেখবি সুবর্ণের বাটালি নীল বাটালি পাইবি। আমার সুদৃষ্টিতে ওই বাসর মাঝের সবই কিছু তোমরা পাবে।
আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আপনার কথার মতো আমি যে সাঁওতালি পর্বতে আমি যাবো মা।
তবে তোমাদের প্রাণ ভরে আশীর্বাদ করি, তোমাদের মনোবাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ।
মা বেশ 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 বেশ।